আবারও সিভিক পুলিশের মানবিক মুখ। সিভিক পুলিশের তৎপরতায় হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেল তার মা বাবা। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের ভাতারের কুরুম্বা এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ শুক্রবার তার স্ত্রীকে নিয়ে 6 বছরের বাচ্চাকে ভাতার হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে এসেছিলেন। চিকিৎসার শেষে বাচ্চা নিয়ে ভাতার বাজারে পোশাকের দোকানে কিছু কেনাকাটা করছিলেন বাচ্চাটির মা বাবা। সেই সময় বাচ্চাটির সঙ্গে কোনো কারণে মনোমালিন্য হয় তার মায়ের। মা বাবার অন্যমনস্কতার সুযোগে বাচ্চাটি দোকান থেকে পালিয়ে এসে ভাতার বাজার নাসিকগ্রাম মোড়ে চলে আসে। এদিকে ছেলের সন্ধান পেতে গোটা বাজার হন্যে হয়ে খুঁজতে থাকেন মা বাবা। সেই সময় ভাতার বাজার নাসিকগ্রাম মোড়ে ডিউটি করছিলেন ভাতার থানার দুই সিভিক ভলেন্টিয়ার শেখ শাহাদাত ও শেখ ফিরোজ। সন্দেহজনকভাবে বাচ্চাটিকে ঘোরাঘুরি করতে দেখে বাচ্চাটির কাছ থেকে তার নাম পরিচয় জানার চেষ্টা করেন তারা। বাচ্চাটি নাম বলতে পারলেও ঠিকানা জানা সম্ভব হয়নি। অবশেষে ছেলেটিকে উদ্ধার করে ভাতার থানায় নিয়ে আসা হয়। ভাতার থানার ওসি বুদ্ধদেব ঢুলি বাচ্চাটিকে স্নেহের বন্ধনে আবদ্ধ করে কিছু খাবার হাতে তুলে দিয়ে বাচ্চাটির কাছ থেকে পরিচয় জানার চেষ্টা করেন। বাচ্চাটির কাছ থেকে তার নাম ও স্কুলের নাম জানা সম্ভব হয়। এদিকে ছেলের সন্ধান না পেয়ে ভাতার থানায় হাজির হন মা বাবা। উপযুক্ত প্রমাণপত্র দেখে মা বাবার হাতে তাদের উদ্ধার হওয়া সন্তানকে তুলে দেওয়া হয়। সিভিক ভলেন্টিয়ার ও ভাতার থানার পুলিশের তৎপরতায় ছেলেকে ফিরে পেয়ে খুশি মা বাবা। তারা ভাতার থানার পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আর ছেলের?
অনির্বাণ ঘোষ।
কি হয়েছিল?
কিছু হয়নি তো, আমরা ডাক্তার দেখাতে গেছিলাম ছেলেটাকে নিয়ে। ছেলেটাকে নিয়ে আসার পর কাপড় দোকানে আমরা ঢুকেছিলাম। মায়ের সঙ্গে একটু রাগারাগি করে ছেলেটা গলির মধ্যে ঢুকে গেছিলো। তো কোনো কারণে হয়তো রাস্তার মধ্যে চলে এসেছে। তো ওখানে আমরা খোঁজাখুঁজি করছি, থানায় চলে এসেছি, কী করে পাবো? থানায় না এলে হয়তো পেতাম।
কারা নিয়ে এসেছিল থানায়?
থানায় কারা নিয়ে এসেছিল বলতে পারবো না, সেটা বড়বাবুই বলতে পারবে।
থানা থেকে পেলেন ছেলেটাকে?
হ্যাঁ, থানা থেকে পেলাম, খবর পেয়ে থানাতে এলাম। থানাতে আসতাম, ওখানে ছেলের মা বললো যে হ্যাঁ, এই পাওয়া গেছে, কেউ হয়তো বলেছে, সেই জন্য তারপরে খবর পাওয়ার পর চলে এসেছি।
আর ছেলের মায়ের নাম কি?
ছেলের মায়ের নাম হচ্ছে তনুশ্রী ঘোষ।
আপনার কি একটাই ছেলে?
না, দুটো ছেলে।
আচ্ছা।
কোথায় বাড়ি আপনার?
কোন ক্লাসে পড়ে?
কেজি 1।
কোথায় বাড়ি আপনার?
কুরুম।
ভাতারে কোথায় ডাক্তার দেখাতে এসেছেন? কোন জায়গায়?
হসপিটালে এসেছিলাম, পুকুরে একটু হাসপাতাল ছিল, তার জন্য ডাক্তার দেখাতে এসেছি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে।
আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ।